মহামান্য পোপ_ফ্রান্সিস বলেছেন, প্রভু যীশু সবসময় তাঁর হৃদয়ের চোখ দিয়ে আমাদের দেখছেন, আর তাঁর হৃদয় ভীষণই কোমল এবং এতটাই ভালোবাসায় পরিপূর্ণ যে তিনি মানুষের সর্বোচ্চ লুকায়িত প্রয়োজনটাও বুঝতে পারেন। মহামান্য পোপ আরও বলেন, আমরা বিপদের সম্মুখীন হলে তাঁর ভালোবাসা আমাদের প্রতি শুধুমাত্র একটা মানসিক সাড়া নয়, সেটা তার থেকেও অনেক বেশি। এটাই হলো ঈশ্বরের মনোভাব এবং প্রবণতা।